আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের পরের যে আমলগুলো, এগুলো বিভিন্ন হাদিস গ্রন্থ থেকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। এই আমলগুলোর ব্যাপারে বাংলাদেশের শীর্ষ শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামগণ বিভিন্ন জন বিভিন্নভাবেই ব্যক্ত করেছেন, কেউ কোনোটিকে আগে বা কেউ কোনোটিকে পরে নিয়ে এসেছেন। তো যাই হোক, আসলে আমরা যতটুকু পারি আমল, আসলে আল্লাহ রাসূল থেকে অনেকগুলো আমলই সাব্যস্ত হয়, আল্লাহ রাসূল থেকে প্রমাণিত হয়, সাহাবায়ে কেরামরাও এ ধরনের আমলগুলো করেছেন, এই সমস্ত বিষয়গুলো প্রমাণিত রয়েছে। তো আমরা যে যে কয়টা আমল করতে পারি, আমরা বেশ কিছু আমল একত্রিত করেছি, ছোট আছে বড় আছে, বিভিন্ন সূরা, দোয়া, দরুদ ইত্যাদি রয়েছে। তা আমরা আমাদের যতটুকু সাধ্যে কুলায়, যতটুকু আমরা আমাদের সময় থাকবে ততটুকু আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো ফরজ নামাজের পরে, আমরা জানি যে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ রয়েছে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে একবার বলতেন আল্লাহু আকবার। এটি হাদিস দ্বারাও প্রমাণিত। কোনো ভাই যদি এই আমলগুলোর রেফারেন্সগুলো জানতে চান তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে এই রেফারেন্সগুলো দেওয়া থাকবে, আপনারা একটু কষ্ট করে সেখান থেকে একটু দেখে নেবেন। তো নামাজের পরে, যে কোনো নামাজের ফরজ নামাজের পরে আমরা একবার আল্লাহু আকবার বলতে পারি। এরপরে আমরা তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তাহলে আমরা প্রথমে পড়লাম একবার আল্লাহু আকবার, তারপরে আমরা তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তৃতীয়ত আমরা আরও একটি দোয়া রয়েছে, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটিও আমরা পড়তে পারি। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটি আমরা একবার করে পড়ে নিতে পারি। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপর চতুর্থত আমরা একবার এই দোয়াটি পড়তে পারি, আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ্দু। আমরা এই দোয়াটি একবার করে পড়তে পারি। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ্দু। পঞ্চমত আমরা আরেকটি দোয়া আছে, এই দোয়াটি পড়তে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দোয়াটি আমরা একবার পড়তে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির।
এছাড়াও আরও একটি দোয়া রয়েছে এরকম, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা না'বুদু ইল্লা ইয়াহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা না'বুদু ইল্লা ইয়াহ, লাহুন নি'মাতু ওয়ালাহুল ফাদলা, লাহুন নি'মাতু ওয়ালাহুল ফাদলা, ওয়ালাহুস সানাউল হাসানু, ওয়ালাহুস সানাউল হাসানু, লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ-দীনা ওয়ালাউ কারিহাল কাফিরুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ-দীনা ওয়ালাউ কারিহাল কাফিরুন। এই দোয়াটিও আমরা নামাজের পরে একবার করে পড়ে নিতে পারি। এছাড়াও আরও একটি আমল রয়েছে এরকম যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো আমরা দশ বার করে মোট তিরিশ বার আমরা পড়তে পারি। যেমন সুবহানাল্লাহ দশ বার, আলহামদুলিল্লাহ দশ বার, আল্লাহু আকবার দশ বার, এভাবে মোট তিরিশ বার। আরও একটি দোয়া হচ্ছে এরকম, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই দোয়াটি আমরা তিনবার পড়তে পারি, হাদিসে তিনবারের কথা রয়েছে। এছাড়াও নামাজের পরে আয়াতুল কুরসি পড়ার ব্যাপারেও বিশেষ ফজিলতের কথা বর্ণিত হয়েছে। আমরা জানি যে আয়াতুল কুরসি একটি অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আয়াত। আয়াতটি আমি আপনাদের সামনে একটু তেলাওয়াত করে শোনাচ্ছি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসির ব্যাপারে অনেকগুলো ফজিলতের কথা বর্ণিত হয়েছে। তার মধ্যে একটি প্রসিদ্ধ কথা হচ্ছে যে কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর আয়াতুল কুরসি তেলাওয়াত করে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওই ব্যক্তি এবং জান্নাতের মাঝে অন্তরায় হচ্ছে শুধুমাত্র মৃত্যু, অর্থাৎ ওই ব্যক্তি মৃত্যুবরণের পর সে জান্নাতে প্রবেশ করবে। তো অনেক বড় একটা ফজিলতের আমল, এই আমলটি আমরা ফরজ নামাজের পরে প্রত্যেক ফরজ নামাজের পরে ইনশাআল্লাহ আমল করব। এছাড়াও সূরাতুল ইখলাসের কথাও বর্ণিত রয়েছে। ফজর এবং মাগরিবের নামাজের পরে তিনবার। আমরা জানি যে সূরাতুল ইখলাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা।
তো এই সূরাটি আমরা ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে তিনবার করে পড়ে নিব এবং জোহর, আসর এমনিভাবে এশারের নামাজের পরে একবার করে, জোহর, আসর এবং এশারের নামাজের পরে একবার করে এই সূরাতুল ইখলাসটি আমরা তেলাওয়াত করে নিতে পারি। এমনিভাবে সূরা ফালাক ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর তিনবার করে, জোহরের নামাজ, আসরের নামাজ এবং এশারের নামাজের পরে একবার করে আমরা সূরা ইখলাস, সূরা ফালাক এই সূরাগুলো আমরা কম আর বেশি সকলেই জানি, যারা অন্তত নিয়মিত আমরা নামাজ আদায় করে থাকি। তাহলে সূরাতুল ফালাক ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে, এই দুই নামাজের পরে তিনবার করে, জোহর, আসর এবং এশারের নামাজের পরে একবার করে আমরা এই সূরাটি পড়ে নিতে পারি। এমনিভাবে সূরাতুন নাস, কোরআন মাজিদের সবচাইতে সর্বশেষ যে সূরাটি রয়েছে, এই সূরা নাসের ব্যাপারেও এরকম আমল রয়েছে যে ফজর এবং মাগরিবের নামাজের পর তিনবার করে, জোহর, আসর এবং এশারের নামাজের পর একবার করে আমরা এই সূরাগুলো তেলাওয়াত করে নিতে পারি ইনশাআল্লাহ। এছাড়াও প্রত্যেক ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার বলা যায়। আবার কোনো কোনো বর্ণনায় আল্লাহু আকবার তেত্রিশ বার বলে একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, এই তাসবিহ পড়ারও কোনো বর্ণনা রয়েছে। তাহলে আমরা তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার বলতে পারি, অথবা তেত্রিশ বার আল্লাহু আকবার বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির এভাবে পড়তে পারি। এছাড়াও ফজরের নামাজ এবং মাগরিবের নামাজের পর সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার এটিও পড়তে পারি। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই তাসবিহটি, এই দোয়াটি আমরা ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর সাতবার করে পড়তে পারি। এমনিভাবে তিনবার রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা, এটি তিনবার করে পড়তে পারি ফজর এবং মাগরিবের নামাজের পর। আমি আবারও বলছি, রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা, এই দোয়াটি আমরা ফজর এবং মাগরিবের নামাজের পর তিনবার করে পড়ে নিতে পারি ইনশাআল্লাহ। এমনিভাবে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটিও আমরা তিনবার পড়তে পারি। আমি আবারও বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এছাড়াও আমরা সাতবার হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম এই দোয়াটাও আমরা পড়ে নিতে পারি। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। আমরা তিনবার আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক এই দোয়াটি আমরা তিনবার করে পড়ে নিতে পারি। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা সাইয়্যিদুল ইস্তিগফারের কথা বিভিন্ন জায়গাতেই শুনেছি। আমরা নামাজের পর সাইয়্যিদুল ইস্তিগফারটাও পড়ে নিতে পারি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটি হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। আমরা এই সাইয়্যিদুল ইস্তিগফারটাকে আমরা নামাজের শেষে একবার করে তেলাওয়াত করে নিতে পারি। এছাড়াও আরও একটি আমলের কথা বেশ প্রসিদ্ধ রয়েছে, সেটি হচ্ছে যে সূরা হাশরের বাইশ, তেইশ এবং চব্বিশ নম্বর আয়াত। এটি ফরজ নামাজের পরে, বিশেষ করে ফজর এবং মাগরিবের নামাজের পর, ফজর এবং মাগরিবের নামাজের পরে যদি কোনো ব্যক্তি হাশরের শেষ তিন আয়াত পড়ে, এর বিভিন্ন ফজিলত রয়েছে। তাহলে আমরা এই হাশরের শেষ তিন আয়াতের শুরুতে আমরা আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, এভাবে তিনবার বলে তারপরে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এভাবে আমরা হাশরের শেষ তিনটি আয়াত তেলাওয়াত করে নিতে পারি, বিশেষ করে ফজরের নামাজ এবং মাগরিবের নামাজের পরে। সুপ্রিয় দর্শক শ্রোতাগণ, আমরা আরেকটি প্রসিদ্ধ তাসবির কথা বলবো। এটি আমরা বিভিন্ন সময় তেলাওয়াত করে থাকি।
এটি এই তাসবিহটি আমরা ফরজ নামাজের পরে তিনবার বলতে পারি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই তাসবিহটিও আমরা ফরজ নামাজের পরে তিনবার করে পড়ে নিতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে হাদিসে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বারা প্রমাণিত এবং সাহাবায়ে কেরামদের থেকে যে সমস্ত আমলগুলো নামাজের পরে বর্ণিত হয়েছে, সমস্ত আমলগুলোর উপর, সমস্ত তাদের কর্মের উপরে, আমলগুলোর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।